মানে বাংলাদেশের পরিস্থিতিটা এমন, দুই একটা লাশ না পড়লে কোনো জিনিস আগায় হয় না।
শোনো শোনো, আমি আমার তো মনে হয় তুমি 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 তো সেই লাশ তুমি এটা বলবো না।
এই এসব কথা বলতে পারবো না, কিসব না।
সেই এক বছরের ভিতর কি তার একবারও বরিশালে আসার প্রয়োজন বোধ করলো না?
আচ্ছা, আমি একটু বলি, এই নিয়ে আমি তিনবার বরিশালে আসলাম। বরিশালের সমস্যা আমরা জানি, এখানে যারা প্রশাসন আছে তাদের সাথে কথা হয়েছে, ডাইরেক্টর থেকে শুরু করে বিভাগীয় পরিচালক সবার সাথে আমাদের সবসময় কথা হয়। তোমাদের দাবি দাবাও আমরা জানি। অনেকটা কিন্তু কাজ শুরু হয়েছে তোমাদের দাবির প্রেক্ষিতে। তোমাদের সব দাবি মূল বিষয়গুলো এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কারের যে মূল বিষয়গুলো, সেগুলোর মধ্যে আসলে কোনোই পার্থক্য নাই। সেই বিষয়গুলো আমাদের তোমাদেরকে তুলে ধরতে চাই। আমার মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় কি কি পদক্ষেপ অলরেডি নিয়েছে, সামনে আমরা আমরা তোমাদের সাথে বসি।
চলো আমরা বসি, তোমাদেরকে নিয়ে বসো।
একটা প্রশ্ন, একটা প্রশ্ন, একটা প্রশ্ন যে তাহলে
স্যার, এদের দিক তাকাইয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনারা একটু চেষ্টা করেন, অবশ্যই সম্ভব।
আমরা যেসব পদক্ষেপ নিয়েছি তোমাদেরকে জানাতে চাই। আমাদের হাতে বেশি সময় নাই। নির্বাচনের মোটামুটি একটা রোডম্যাপ হয়েছে, সময়ও মোটামুটি হয়েছে, আমাদের হাতে সময় নেই।
সংস্কার না করে নির্বাচন হলে সেই নির্বাচন
এই স্বল্প সময়ের মধ্যে স্বাস্থ্য ব্যবস্থাপনার যেসব ত্রুটি বিচ্যুতি আছে সেগুলোকে সংস্কার করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিয়েছি এবং গত এক বছর আমরা কি কি করেছি, এগুলো তোমাদের সামনে উন্মোচিত করার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা এসেছি। আমরা তোমরা এখানে থাক, যারা থাকার থাকো, ওদের সঙ্গে এসে আমার কথা বলবো, অথবা ওদের একজন যদি যাওয়ার সামর্থ্য হয় তারা আমাদের সঙ্গে যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে।
আমরা তোমাদেরকে আহ্বান জানাবো।
আমরা যাবো তখনই। আর স্যার আমি আমরা যাবো তখনই যখন স্বাস্থ্য এর আগে আমরা পারবো না।
হ্যাঁ।
এটা আমাদের
কথাগুলো আগে শোনো, আমাদের কথাগুলো শোনো।
আপনি
আমাদের দাবি তো একটাই ছিল।
আমরা মনে করি তোমরা আমরা প্রতিপক্ষ না।
আপনি তো বিশ্বাস করেন যে আমাদের দাবিগুলো হ্যাঁ,
অবশ্যই সেটা বলেছি, আমরা বলেছি যে যেসব দাবি দাবাগুলো আমরা ওখান থেকে তো ফলো আপ করেছি, আপডেট নিয়েছি, তোমাদের।
তাহলে।
তোমরা জুলাই অগাস্ট আন্দোলনে রক্ত দিয়েছো, তোমাদের রক্তের বিনিময়ে আমরা প্ল্যাটফর্ম পেয়েছি, আমাদেরকে তোমরা প্রতিনিধিত্ব করার দায়িত্ব দিয়েছো, আমরা সেই কাজ করছি কিনা সেটাও খবর রাখতে হবে। তো আমাদের যে সুপারিশমালা এসেছে তার মধ্যে কি কি জিনিস আছে কি নাই সেটাও বুঝতে হবে। এবং এটা তিন ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, স্বল্প মেয়াদি, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। আমি চাইলে অনেক জিনিস দিন দিন আমাদের আজকেই এটা সমাধান করতে পারবো না। আজকে যেটা সমাধান করা যায় সেটা উনি করেছেন, ট্রলিম্যানদেরকে বের করে দিয়েছেন, ট্রলি ঠিক করেছেন, একশো ফ্যান লাগাইছে, মেডিসিন বিল্ডিং থেকে রুগী অন্য জায়গায় ট্রান্সফার করার চেষ্টা করছে, ময়লা পরিষ্কার করছে, হয়তোবা কোথাও কম হচ্ছে বেশি হচ্ছে, সেগুলোর সীমাবদ্ধতা কি সেগুলো তোমাদেরকে জানতে হবে। আমরা যে পঞ্চাশ পাঁচশো বেডের হাসপাতালে ছাব্বিশশো রোগী থাকলে, তার সাথে আরো ছাব্বিশশো অ্যাটেন্ডেন্ট থাকলে পরিস্থিতি আসলে কোথায় যায় সেটা একটা বিষয়। বুঝাইছি যে আপনাদের দাবি ঠিক আছে, কেন ওই লক্ষ্যেই অ্যাকচুয়ালি তাদের যেগুলো দাবি সব সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে আছে, সো দাবির দিক থেকে সমস্যা নাই, কিন্তু প্রক্রিয়ার যে ব্যবস্থাটা বিশৃঙ্খলা, আপনি জন জনগণের সমর্থনে কথা বলবেন কিন্তু জনগণের ভোগান্তি বাড়াবেন, এটা হতে পারে না। তো আমরা বলছি তারা আমাদের প্রতিপক্ষ না, তাদের চিন্তা ভাবনা আমাদের চিন্তা ভাবনা একই রকম, আমরা একইভাবে কাজ করছি।